হ্যালো।
হ্যালো, আজ রাতে আমার বাড়িতে একটা পার্টি আছে, তোমায় আসতে হবে।
পার্টি? না না, আমি পার্টিতে যেতে পারবো না Rahul।
Please, it's my birthday party.
O, happy birthday! আগে বলনি তো।
এই তো বলছি।
Many happy returns of the day.
Thank you. তাহলে তোমায় কটা পিক আপ করতে আসছি বলো?
সরি রাহুল, আমি রাতে কোথাও বেরোই না, আমি আসতে পারবো না, প্লিজ।
প্লিজ নন্দিনী, আমি এসব শুনবো না। আমি সবাইকে বলেছি তুমি আসছো, তুমি না এলে আমি সবার কাছে ছোট হয়ে যাব। আমি সব শুনবো না, প্লিজ।
It's only pure. It's only pure.
No thanks.
মেঘে মেঘে আজ কেন তারারা ঢাকা, মনে মনে আজ কেন জেগেছে ব্যথা, গানে গানে নেই যে সুর না কোনো কথা, প্রাণে প্রাণে রামধনু কেন যে আঁকা, পাগলে মন সে বোঝে না, ঠিক না ভুল তা জানে না, কে যেন ডেকে কানে বলে যে বারে বার, यार it's only प्यार हुआ है पहली पहली बार, ओ यार it's only प्यार हुआ है पहली पहली बार।
Hi Nandini, am I right?
হ্যাঁ,
আমি কাজল। Wow, nice sari. আমার ড্রেসটা কেমন হয়েছে?
খুব সুন্দর।
ওই যে সিঙ্গারটা রাহুল গায়ে লেপটে আছে, ওর নাম মনু, পুরো নাম মনোরমা। এই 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 ঢংটা। ও মা গো, ওই যে ওই ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যাক প্যাক করে মদ খাচ্ছে, ওর নাম ভিকি। দেখতে হাবা গোবা, আসলে হাবা গোবা না। বাবা, জানো যা দুষ্টু না, একবার বাড়ির কাজে মেয়েকে না প্রেগনেন্ট করে দিয়েছিল। এখানে আমার মতো সুইট কেউ না।
এই, আমার গার্লফ্রেন্ডের সঙ্গে কি করছিস?
ও মা, আমি কি বা করতে পারি? ঠং।
পুরনো সে গানগুলো।
আসলে অনেকদিন পরে সবাই আমাকে পেল তো, তাই। তোমাকে ভালোবাসার পরে কাউকে সময় দিতে পারি না, না? তোমাকে একজনের সঙ্গে পরিচয় করিয়ে দিই, এসো।
It's only प्यार हुआ है पहली पहली बार।
আমার মা, আমার যখন 1 বছর বয়স, মা মারা যায়। ছোটবেলা থেকেই আমেরিকায় মাসির কাছে মানুষ হই। মা বেঁচে থাকলে এই দেশটা আমার কাছে এত অচেনা থাকতো না। মায়ের কাছে আশীর্বাদ নাও। আমার ছেলের ভালো বউ হ।
Happy birthday to you. Happy birthday, happy birthday, oh my love, happy birthday. Congratulations buddy, congratulations. তুই বেড জিতে গেছিস, মানতে হবে বস।
Vicky,
মেয়েদের বিছানায় তোলার ব্যাপারে তুই কিন্তু নাম্বার ওয়ান। 7 দিন চেয়েছিলি, 7 দিন লড়কিন, কি আবাত।
behave yourself, Vicky.
আজ কিন্তু ডাবল সেলিব্রেশন হবে। এক তোর জন্মদিনের, আর দুই তোর নতুন বেড পার্টনারের অনারে। Happy birthday to you. কিন্তু প্লিজ, তোর পরে কিন্তু আমার লাইন আছে boss.
Just shut up and get lost from here. Get lost!
Cool buddy, cool. এর আগে তো আমরা কত মেয়েকে নিয়ে পাস পাস খেলেছি, কি হয়েছে? ওকে ওকে, কিন্তু শুনলাম নাকি তুই কোন স্লাম থেকে মেয়েটাকে তুলে এনেছিস? দেখে কিন্তু মনে হয় না। বেড পার্টনার হিসেবে কিন্তু super.
Hey, get lost!
Enjoy buddy.
I'm sorry, Nandini. Nandini, please.
হ্যাঁ নন্দিনী, হ্যাঁ নন্দিনী, তুমি চলে যাচ্ছ কেন?
নন্দিনী,
হ্যাঁ নন্দিনী, চলে যাচ্ছ কেন?
নন্দিনী,
পাগল নাকি রে ভাই?
নন্দিনী, নন্দিনী শোনো,
রাহুল, রাহুল, ও চলে যাচ্ছে কেন? তোর পর তো আমার চান্স ছিল ভাই।
তোর জন্য সবকিছু হয়েছে। Nandini please listen to me. Nandini, কেউ যদি উল্টো পাল্টা বলে তার দোষ আমার। দুম করে চলে এলে, কিছু বলার সুযোগও দিলে না।
আর কি বলার আছে তোমার? কত টাকার বেট লাগিয়েছিলে তুমি তোমার বন্ধুদের কাছে আমাকে পাওয়ার জন্য?
নন্দিনী, আমি মানছি আমি বেট লাগিয়েছিলাম, but that is my past. এখন আমি তোমাকে ভালোবাসি। তোমার জন্য এই নোংরা বস্তিতে বস্তিতে ঘুরেছিলাম, ওই মানুষগুলোকে সাহায্য করেছিলাম। তোমার সেগুলো ভালো লাগতে পারে, কিন্তু আমার ভালো লাগেনি। তবুও আমি গেছিলাম because I love you.
ওই নোংরা বস্তি, ওই মানুষগুলো, ওটাই আমার জীবন রাহুল।
তাহলে এটাও আমার জীবন নন্দিনী। লেট নাইট পার্টিতে গিয়ে তুমি কি আশা করেছিলে? ওখানে সবাই গীতা পাঠ করবে? এতই যখন নিজেকে নিয়ে চিন্তা, তাহলে সব জেনে গেছিলে কেন?
তোমায় বলতে আমি তোমায় ভালোবাসি, ভেবেছিলাম তুমিও আমায় ভালোবাসো, অন্তত ভালোবাসার সম্মানটুকু দেবে।
আমিও তোমাকে ভালোবাসি নন্দিনী, তাই তোমাকে ভালোবেসে তোমার পৃথিবীটাকে নিজের করে নিতে চেয়েছি।
তুমি পারোনি রাহুল। হয়তো তোমার আমাকে ভালো লেগেছিল, কিন্তু ভালোবাসতে পারোনি কখনোই। তোমার মনের মধ্যে সবসময় ঘুরে বেরিয়েছে নোংরা বস্তিতে ঘুরে বেড়ানো একটা মেয়ে, যাকে তুমি দয়া করেছ। শেষ পর্যন্ত আমি তোমার দয়ার পাত্রী হয়ে গেলাম রাহুল, ভালোবাসা হয়ে উঠতে পারলাম না।
এর মধ্যে আবার দয়াটা আসছে কোথা থেকে? আমি তোমার সবকিছু জেনেই তোমাকে ভালোবেসেছি।
সবটা জানতে পারোনি রাহুল, আর জানাও সম্ভব না তোমার পক্ষে, কারণ তোমার আর আমার মধ্যে অনেক তফাৎ। তোমার পৃথিবী আর আমার পৃথিবী সম্পূর্ণ আলাদা।
কি আলাদা? কি আলাদা বলো, কি আলাদা? নন্দিনী, তুমি কাঁদবে না। কান্না আমি একদম পছন্দ করি না নন্দিনী। I hate tears.
আমার এসব ভাল লাগে না রাহুল।
কি ভাল লাগে না তোমার? কি ভাল লাগে না বলো, বলো কি ভাল লাগে না?
যে চোখে তুমি জীবনকে দেখো সে চোখে আমি দেখতে পারি না, তাই আমি।
তাই কি, তাই কি বলো? তুমি আমাকে ছেড়ে চলে যাবে? তোমার জন্য আমি পার্টিতে সবাইকে ছেড়ে চলেছি। আর কতবার, আর কতবার প্রমাণ করবো যে আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
রাহুল,
ও শিট!
কি হলো বস? হ্যাঁ,
ঠিক আছে তো বস? তোমার বাইক ছিল বলে বেঁচে গেলে, ঠিক জায়গা ফুল স্টপ লেগে গেল। আমার বাইক যদি হতো না, এতক্ষণে সোজা মায়ের ভোগে।
আবে এই কোন তার মাঝখানে ট্রাকটা দাঁড় করে রাখলো বে? আয় সামনে, কোথায় গেলি বে?
सुनिए सुनिए, मेरा कसूर क्या है? उसको बोलिए ना जो रॉन्ग साइड से आया है।
দেখি দেখি
দাঁড়াও দাঁড়াও, কে রং সাইড থেকে এসছে?
अरे इन भाई लोग से पूछिए के रॉन्ग साइड দিয়ে এসছে।
একটু যেতে দিন তো। ও দাদা, ও দাদা, আরে দাদা, কেউ একজন সরিয়ে নিন না, আমার স্ত্রী প্রেগনেন্ট, দেখছেন না আমাদের গাড়িটা জ্যামে আটকে আছে।
এর বাবা, জ্যাম এখন কখন ছাড়বে তার নাই ঠিক। মরবে মরবে, কোনো উপায় নেই।
ओए, ज्यादा उल्टा सीधा बोला ना, यहीं कर देगा।
আবে নিচে উতর কে আ, ইয়া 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 পথ দেখাবে।
চুপ চুপ চুপ! এ কি রে ভাই, রাস্তার মাঝখানে কি হচ্ছে না?
ও বলিয়ে কোনো লাভ নাই, 2 ঘন্টা ধরে আই ফকরি চলছে, তখন থামবে তাবাকে জানে। এখন ফাইট হয় নাই, মার্ডারও হয় নাই। এদিকে মেয়েটা মরতে বসেছে, বুঝলেন, লেবার পেন হয়েছে, ও মরবে সিও।
সবই তো বুঝলাম, আপনি কোন অনু?
অ্যাকচুয়ালি I am, কেন আপনি ইংরাজি জানেন না?
বাংলায় বলুন। জানি, দিনের বেলায় বলি না।
আমি গোবর্ধন পান্ডা, গোপালের বাবা। এ গোপালের মা, দেখো তুমি আবার ফুঁকটি পাকামো করে বাস থেকে নামতে যেও না, ওরা ঘরটি হারাইছে হারা।
এই হিরো, চল ট্রাকটা পেজা পেজা।
এক ইঞ্চিও সরাবো না, আমার রাজ্যে এসে আমায় কেড়ে রেখে দেবে। আমিও বাঘের বাচ্চা আছি,
আচ্ছা আচ্ছা ভাই, তোমার মা বাঘের কাছে গেছিল না বাঘটা তোমার মায়ের কাছে এসেছিল?
ওসব আমি বুঝি না। আমি এখান থেকে টাক সরাবো না, দেখি কার কত হিম্মত আছে।
দাদা দাদা দাদা, কিসের ব্যবস্থা করুন।
সরাবে না?
না।
বাঘের বাচ্চা না, বাঘের বাচ্চা, ট্রাক সরাবি না। ওবে তোর রাশনটা এখন বাকি আছে, দাঁড়া। নাম গাড়ি থেকে বলছি নাম, দাঁড়া,
শিবু শিবু শিবু, শোনো শোনো শোনো, শিবু শিবু, এদিকে তাড়াতাড়ি এসো। এসব গাড়িগুলো সরিয়ে ওই ট্রেকারটাকে যাওয়ার রাস্তা করে দিতে হবে। এসো তাড়াতাড়ি এসো,
অত সস্তা লয়, দুপাশে 100 100 200 গাড়ি দাঁড়িয়ে গেছে, তুমি এত মরবে লিক গাছ।
চুপ পোকাই যাচ্ছে তখন থেকে।
এসো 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 এসো।
এ গোপালের মা, তুমি আবার মুচ্ছি দিবে না, বাস থেকে নামতে যেও না জানো। হ্যাঁ
গাড়িটা তো বের করার কোনো রাস্তাই নেই।
দাদা দাদা, কিসের ব্যবস্থা করুন না।
শিবু একটু হাত লাগাতো। আপনি তাড়াতাড়ি কয়েকটা শাড়ি নিয়ে আসুন।
হ্যাঁ আমি দেখছি।
আস্তে শিবু, তাড়াতাড়ি সিটটা খুলে নিয়ে এসো তো, তাড়াতাড়ি।
আচ্ছা দাদা, ও দাদা, ও দাদা, এই আপনার সঙ্গে যে এই যে লোকটো, ওকে বটে, ও ডাক্তার, ওর লাইসেন্স আছে, ফাঁকা মাঠে যে ডেলিভারি করাতে নিয়ে চলে গেছে।
আবার কি হলো?
হ্যাঁ কি
তুম করে দিয়ে দেবো কিন্তু।
মেরিয়ে ফেলবে মেয়েটুকে। হ্যাঁ আমি বলতে গেলি, এই গোপালের মা, তুমি আবার মুখ যদি মানে বাস থেকে নামবা না, ও মেয়ে গলা যেসে যাক।
আরে দিদি, কেমন আছো তুমি?
এই গীতা দিছে, আমি ভালো, তোমার ছেলে কেমন আছে?
আর বলো না দিদি, যা বদমাইশ হয়েছে না।
রাহুল, মনে আছে গীতাদির কথা? ওর ছেলেই তো তোমার গাড়িতে।
দাদা, আমার ছেলের মাথায় হাতটা একবার রাখো না।
ঠিক আছে ঠিক আছে, যাও।
ওভাবে বললে কেন? গীতাদি কি মনে করলো বলো তো?
এইসব লোকগুলো না কোনো সেন্স নেই। একটু তোমার সঙ্গে শান্তিতে যে কথা বলবো তার মাঝখানে এসে।
রাহুল, কারোর কাছ থেকে ভালোবাসা পেতে গেলে আগে তাকে ভালোবাসতে হয়।
নন্দিনী, আমি আর কারো ভালোবাসা পেতে চাই না নন্দিনী, আমি শুধু তোমার ভালোবাসা পেতে চাই, শুধু তোমার ভালোবাসা। একবার আমাকে ভালোবেসে দেখো নন্দিনী, তারপর দেখবে আমার মনে তোমার প্রতি কত ভালোবাসা।
আপনি ওকে এই পৃথিবীতে আসতে সাহায্য করলেন। মনে রাখার মতন মন তৈরি হয়নি তোর, ওর হয়ে আমি আপনাকে মনে রেখে দেব।
এতদিন জানতাম না বস, ঠিক করে জন্মেছি। মেয়েরা খুব কষ্ট করে না বস।
দিন দাদা।
আচ্ছা, ও দাদা, ও দাদা, বাচ্চাটা মরে গেল।
দাদা, আপনার জন্যই আমার স্ত্রী আজ প্রাণে বেঁচে গেল।
হ্যাঁ,
আমি এই ছেলের মুখ দেখতে পেলাম। আপনাকে একটা প্রণাম করি।
আরে না না, ঠিক আছে ঠিক আছে, ভালো থাকবেন। যান কি নিজের স্ত্রীকে দেখুন।
এই যে এটা কি মাতব্বরি কাজ হলো? হ্যাঁ, মাঠের মধ্যে আপনারা ডেলিভারি করিয়ে দিলেন, এটা কি ডেলিভারি করা হইলো নাকি এটা ফুটবল খেলা হইলো বলেন? এইবার তো মরবে দুটোই শিওর।
আবে গোপালের বাপ, তোর মুখ দিয়ে কোনোদিন ভালো কথা বেরোয় না? না
হ্যাঁ, আপনি আমার গাল দিচ্ছেন? আমি একজন সরকারি কর্মচারী, আপনি জানেন পে কমিশন হবার পর আমার মাইনে কত বেড়ে গেছে? হ্যাঁ জানেন কি? এক তো ফোন করে দেবো না করে।
নম্বরটা মনে থাকলে ফোনটা করবি।
গোপালের মা কই গেল গো তুমি? এ তুমি কিন্তু কিছু দেখো না, ঘুমিয়ে পড়ো। এ বাস কই যায়? ও দাদা দাঁড়ান গো, এ গোপালের মাকে বাস নিয়ে পালিয়ে গেছে। ও দাদা বাসটাকে খানিক ধরিয়ে দেন। হ্যাঁ দাদা,
এই এটা কি হচ্ছে?
দাদা কোনো উপায় নাই বুঝলেন তো, জ্যামটা ছেড়ে গেছে আর গোপালের মাকে নিয়ে বাসটা একবারে পগার পার। দাদা বুঝতে পারছেন, গা ভর্তি গয়না। বলেছিলাম ঘুমিয়ে পড়ছে, শোনা নাই, মাথায় কিছু নাই, একটু এগিয়ে পৌঁছে দেন দাদা। দরকার হলে দু গালে দুটো চর মেরে নেবেন।
Thank you very much. আচ্ছা ঠিক আছে, বাংলায় বলছি ধন্যবাদ, don't mind, I am sorry.
আবার
ভাইটি আস্তে আস্তে, আজ মরিব শিওর।
চুপ করে বসুন।
ও গোপালের মা, তোমার সঙ্গে আমার দেখা হলো না, তিন দিনে অপঘাতে মৃত্যুর কাজ করো।
ইয়ার কি হচ্ছে?
আচ্ছা ভাই, তোমার কি উড়োজাহাজে জন্ম হয়েছিল? হ্যাঁ, এমন উড়ে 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 যাচ্ছ কেন গো? খালি ধীরে ধীরে চলো কেন গো?
আরে আপনি তো বললেন বাসটাকে ধরতে হবে।
না সে ধরতে হবে না, মানে কোন রকমের দেখা পেলে হবে, বুঝছো না? এত জোরে একবারে হুড়মুড় হুড়মুড় করে যাচ্ছ না, আমার প্রেশার একবারে হাই হয়ে গেছে। ধরে ধরে বাসটা পেরিয়ে যায় গোপালের মা,
আবে গোপাল বাপ, আবে নড়বি না বলছি। আরে পরে আমি বলছি বাবা বাবা বাবা। আহ,
ও শিট। শিবু, শিবু, তুমি ঠিক আছো তো? শিবু, শিবু, ওঠো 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 ওঠো
মালটা আছে না গেছে?
আছি, বেঁচে আছি।
ওঠো ওঠো, সাবধানে।
এ বাস, এ বাস,
এ কি, তোমার তো চোট লেগেছে।
এ গোপালের মা কই গেল
দেখি দেখি দেখি,
ওরে বাবা!
গো?
এ তো অনেকখানি ছড়ে গেছে। চলো একটা ডক্টর দেখিনি, চলো।
আরে না না বস, আমি ঠিক আছি। আরে কেন ডাক্তার?
আরে ঠিক আছে মানে, চলো চলো চলো, এসো।
আরে বাবা আমি বলছি আমি ঠিক আছি।
যা বাবা, এবার কি হবে?
যার বাইক সে খুঁজে পেলে নিয়ে যাবে।